স্ত্রীর মন ভালো রাখার কিছু উপায় জেনে নিন এই ভিডিওতে। আপনার স্ত্রীর যদি ঘন ঘন মুড সুইং হয় তবে তাকে পর্যাপ্ত সময় দিন। যতই ব্যস্ত থাকুন না কেন তার মন বোঝার চেষ্টা করুন। আপনার সামান্য একটু আন্তরিকতা তার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। সারাদিন বাসায় বসে থাকতে থাকতে তার হয়তো একঘেয়েমি লাগতেই পারে, তাই অন্তত ছুটির দিনগুলোতে এমন কোথাও তাকে নিয়ে ঘুরতে যান যেখানে দুজন একান্ত সময় কাটাতে পারবেন। কেননা প্রিয়জনের সাথে সময় কাটালে মানুষের বিষণ্ণতা অনেকটা দূর হয়ে যায়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে মাঝে রাগ অভিমান হওয়াটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে স্ত্রীর অভিমান করলে বাসায় ফেরার পথে তার জন্য একটি গোলাপ আর কিছু চকলেট সাথে নিয়ে যেতেই পারেন। গোলাপ আর চকলেট দেখে অন্তত সে আর রাগ করে থাকতে পারবে না আপনার ওপরে। স্ত্রী যদি রোমান্টিকতা পছন্দ করে তবে তার সাথে খুনসুটি, দুষ্টুমি এগুলো করুন। রান্নার সময় চুপি চুপি পেছন থেকে তাকে জড়িয়ে ধরুন, তাকে বিরক্ত করুন, সে দেখবেন এগুলো খুব উপভোগ করবে। জ্যোৎস্না রাতে দুজন চাঁদ দেখতে পারেন, সেই সাথে তার সাথে সুখ দুঃখের মিষ্টি মিষ্টি গল্পও করলে কিন্তু মন্দ হবে না। তার যতই মন খারাপ হোক, আপনার এমন রোমান্টিকতায় সে ঠিক মুগ্ধ হয়ে যাবে। স্ত্রী অসুস্থ থাকলে অন্তত ওষুধ খাওয়ানোর দায়িত্বটা নিজেই বহন করুন, কেননা অসুস্থ থাকলে কোনো কিছু আর ভালো লাগে না, ওষুধ খাওয়ার কথা ভুলে যাওয়ারই স্বাভাবিক থাকে তখন। তাই নিয়ম করে আপনি সে কয়টা দিন তাকে ওষুধ খাওয়ানোর কথা মনে করিয়ে দিন, কিংবা পাশে থাকলে নিজেই খাওয়ান। আপনার স্ত্রীর বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন পিরিয়ড, প্রেগনেন্সি অথবা শারীরিক অসুস্থতায় তাকে পর্যাপ্ত সময় দিন। শত ব্যস্ততার পরেও তার ঘন ঘন খোঁজখবর নিন, তার খেয়াল রাখুন। তার সাথে অন্তত এই সময়গুলোতে বাজে ব্যবহার করবেন না। আপনাকে এই সময়গুলোতে হতে হবে সহনশীল। তাকে বুঝতে হবে, তাকেও বোঝাতে হবে। আন্তরিকতার সাথে তার সাথে মিশতে হবে আপনার। তার ঠিক কী করলে মন ভালো হবে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাটাই পারে তার মন ভালো রাখতে, যা কখনোই স্ত্রীকে টাকার পাহাড়ে শুইয়ে রাখলেও পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতে বেশি জরুরি দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের ইতিবাচক মন মনোভাবটা।
জীবনসঙ্গীর পেছনে শুধু টাকা ব্যয় করার চেয়ে সময় ব্যয়টা করাও বেশ জরুরি, কেননা টাকা দিয়ে কেবল শৌখিন চাহিদা পূরণ করা যায়, তবে মনে পরিপূর্ণ তৃপ্তি নিয়ে দাম্পত্য জীবন পার করা যায় না। সত্যি কথা বলতে জীবন কিন্তু তখনই সুন্দর যখন আপনার সঙ্গীটা সঠিক হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।